نحمده ونشكره ونصلي على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لا تجدن شد الناس عداوة للذين آمنوا اليهود والذين أشركوا وقال تعالى يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء إسلامي عند البنغلاديش মহতারম সভাপতি প্রধান অতিথি সাহেকের চর্মনাই নগর নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সর্বস্তরের ভাইরা আমি আল্লাহ কালাম থেকে কিছু তেল করেছি আল্লাহ পাক এখানে বলেছেন আশরফ যে মোমেনদের জন্য মুসলমানদের জন্য সবচেয়ে বড় শত্রু হলো ইহুদি এরা কোরআনের পাখের কথা এর পরের ইস্তর বলছেন ওল্লা দিন যারা মুশলিক তার হলো মুসলমানদের শত্রু আল্লাহ বলছেন ইয়া ইনাসরা হে মোমিনেরা তোমরা ইহুদি খ্রিস্টানকে কখন বন্ধু হিসাবে গণ্য করবা না তোমাদের কেউ যদি বন্ধু হিসাবে গণ্য করে তারাও ওদের অন্তর্ভুক্ত হয়ে যাবে এখন আমরা সারা বিশ্বের অবস্থা দেখতে পাই বিশেষ করে মুসলিম রাষ্ট্রের যারা নেতা রয়েছেন অনেকেই নিজেদের ক্ষমতার লোভে ওরা কিন্তু ইহুদি খ্রিস্টানকে বন্ধু বানানো শুরু করেছে শুধু মশ্রেকদের গো করছে আমাদের দেশের কথা ভাবেন যে মসজিদদেরকে বন্ধু বলতেই হবে যতই ওরা আমাদের সীমান্তে বাংলাদেশেরকে হত্যা করুক এরপরে তাদেরকে বন্ধু বলাই লাগবে এই যে কয়েকদিন আগে ভারতের পররাষ্ট্র সচিব আসছিল তার দুই দিন আগেও কিন্তু দুইজন বাংলাদেশকে হত্যা করা হলো লাশও নিয়ে গেছে তারা এরপরে তাদেরকে বন্ধু বলা লাগবে এখানে আমাদের চেয়ে ব্যর্থতা আল্লাপাক যাদেরকে দুশ্মন হিসেবে গণ্য করেছেন আমরা বন্ধু বানাতে চাই আমরা স্পষ্ট বলতে চাই সরকার খুশিও হতে পারে অখুশিও হতে পারে যারা নাকি আমাদের দেশকে নিয়ে ষড়যন্ত্র করে আমাদের ভাইদেরকে হত্যা করে যাই বলুন না কেন তাদেরকে আমরা বন্ধু হিসেবে বলতে পারি না আর দেখবেন আর দেখবেন মানব অধিকারের স্লোগান কিন্তু অনেকেই দেয় মানব কথা বারবার বলে দেখবেন যারা মানব কথা বেশি বলে ওরাই কিন্তু মানসিক মানুষকে হত্যা করে হাজার হাজার প্লিস্তিনি ভাইদেরকে হত্যা করা হলো দেখবেন ওরা চুপচাপ বরং ওদেরকে সহযোগিতা করে যারা আক্রমণ করেছে এই জন্যে একদল হয়েছে জালেম আরেক দল হয়েছে মজলুম আমরা সবসময় ঘোষণা দিয়ে থাকি আমরা মাজলুমের পক্ষে আসি যারাই নাকি জালেমের পক্ষে থাকবে তারও আমাদের দুশ্মন তারও আমাদের শত্রু তাদের বৃদ্ধ অবস্থান আমরা এখন নিচ্ছি আগামীতে নেব ওদের কোনো ছাড় নাই সর্বশেষ বলতে চাই আপনারা জানেন বাংলাদেশের অবস্থা কিছু বুদ্ধিজীবী আছে বুদ্ধিজীবী মানে বুদ্ধি বেঁচে ওরা জীবিকা উপার্জন করে দেখবেন মাঝে মধ্যে ওরকে পাওয়া যায় মাঝে মধ্যে গোপন হয়ে যায় এই যে ফরিদ দুইজন ভাইকে হত্যা করা হলো নির্মমভাবে দেখেন ওরা কিন্তু খুঁজে পাবেন না কোথায় আছে বাংলাদেশে বাইরে বেঁচে আছে না মরে গেছে এটা খুঁজে পাওয়া যাবে না আবার দেখবেন কোন জায়গায় ব্যবসারের কারণে গিরাম মুরব্বীরা সামাজিক বিচারের জন্য দু একটা ব্যতরাঘাত করলে আবার কিন্তু টক চলে আসবে অর্থাৎ সভ্যতা শালীনতা ভদ্রতা যেখানে আছে ওদেরকে খুঁজে পাওয়া যাবে না ওদেরকে পাওয়া যাবে জালেমের পক্ষে যারা নাকি মুসলমানদের ইসলামদেরকে হত্যা করতে চায় শেষ করতে চায় আমরা মুসলমানের পক্ষে দেশের পক্ষে জাতির পক্ষে তথাকথিত যারা মানবাধিকারের কথা বলে ওদেরকে দিককার জানাই আগে কিন্তু আমরা সতর্ক থাকবো যে কোনো কর্মসূচি আমরা ইনশাআল্লাহ ময়দানে ময়দান নেমে আসবো আখলুদ আলহামদুলিল্লাহ